আমি আপনাদের মাধ্যমে আমার নেত্রীকে বলে দিতে চাই, নেত্রী, আপনার সৈনিকেরা রাস্তায় আছে, রক্ত থাকতে রাজপথ ছাড়বে না। আপনার সৈনিকেরা রাজপথে ভ্যানগার্ড হয়ে আছে, প্রয়োজনে রক্ত দেবে, তবু আপনাকে ছেড়ে ওরা কোথাও যাবে না। এটা আজকের এই শাহজাহানপুর মাটি এবং মানুষের কথা। এই কোন নেত্রী? জোরে বলো, দেখিয়ে দাও, জানিয়ে দাও, জানিয়ে দাও। সবাই বলে, কাসিম ভাইয়ের, তাপস ভাইয়ের, যুবলীগের, সেবক লীগের, সেবক লীগের, তোমার আমার বীর বাঙালির, সবাই বলো, বলো না কেন? জোরসে বলো। I say, I say, you say, father say, mother say, sister say, so so, also, also, you're bad, you're bad. সবাই বলো, বলো না কেন? জোরসে বলো। হা হা, ও ও, দেখতে সুন্দর, মানায় বলো। যে কদিন আমাদের কোমলমতি ছাত্ররা কোটা সংস্কারের দাবিতে রাজপথে নেমেছে, অনেকে সাধুবাদ জানিয়েছে, আমরাও জানিয়েছি। আপনারা জানেন 2018 সালে আমার নেত্রী এই কোটা সম্পূর্ণ বাদ দিয়েছিল, কিন্তু তার পরবর্তীতে সংস্কার এসেছে, সংস্কারের দাবি করেছে, আমরা দাবি করেছি সংস্কারের। আমার নেত্রী বলেছে হাইকোর্টে একটা মামলা আছে, মামলার নিষ্পত্তিতে একটু আপনার ধৈর্য ধারণ করুন, মামলার নিষ্পত্তিতে আমরা এটা সমাধান করব। তারা শুনেনি। তার পরবর্তীতে তারা রাজপথে নেমেছে, আন্দোলন করেছে। আমার নেত্রী বারংবার বোঝানোর চেষ্টা করার পরে একটা পর্যায়ে নেত্রী সেটা ডিসিশন দিয়েছে। আপনারা জানেন 97% মেধা কোটায়, 5% মুক্তিযোদ্ধা, 1% নি গোষ্ঠী, আর 1% হচ্ছিল যারা প্রতিবন্ধী, তাদের জন্য যেখানে গেজেট হয়েছে, যেখানে সম্পূর্ণ করার পর আমাদের তাহলে আমার মনে হয় কোটার কাজ সম্পূর্ণ হয়েছে। সেইখানে আমরা আগেই বলেছিলাম কোটাকে উদ্দেশ্য করে এই একটা শ্রেণীর লোক সেখানে ঢুকে পড়েছে। ওই সেই শ্রেণীর লোক যারা ৭১-এ আমাদের বিরোধিতা করেছিল, ওই শ্রেণীর লোক যারা ওই যে ৯৬-তে পরাজিত হয়েছিল, অন্ধকারে এক সময় পিছনের গলি দিয়ে ক্ষমতায় এসেছিল তারা। তারা আজকে আবার এই কোমলমতি ছাত্রদের কাঁধে ভর করে তারা আবার এই দেশে জ্বালাও পোড়া করতেছে। তারা আপনারা জানেন, এর পূর্বেও তারা জ্বালাও পোড়া করেছে, পেট্রোল বোমা মেরে মানুষ মেরেছে, তারা গাড়ি ভেঙেছে, মানুষের জানমালের ক্ষতি করেছে। এইবারও তারা হামলা করে আমার দেশের সম্পদকে নষ্ট করেছে। শত কোটি, হাজার কোটি টাকার, হাজার কোটি টাকার সম্পদ নষ্ট করেছে। আমরা ওদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। আর আপনাকে বলে দিতে চাই, কোমলমতি শিশুরা, আমার সন্তানেরা এখনো যারা রাজপথে আছে, তাদেরকে ভুল ভাল বুঝিয়ে রাজপথে রাখছে। আমি বলতে চাই, বাবা সোনামণি, তোমাদের, আমাদের সকলের নেত্রী, যেই নেত্রী বঙ্গবন্ধুর কন্যা, যিনি এই দেশ, যার বাবাই দেশ স্বাধীন করেছে, যার বাবাই দেশে জাতীয় পতাকা দিয়েছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, যিনি এই স্লোগান বাংলাদেশে ধারণ করার ক্ষমতা দিয়েছে, এই তা সে তোমাদের সাথে আছে, থাকবে। তোমরা অন্যদের কথায় বিভ্রান্ত হইও না, তোমরা সবাই ঘরে ফিরে যাও। ইনশাল্লাহ আবার সিটি খুলবে, স্কুল কলেজ খুলবে, ক্লাস হবে, আবার সবাই ভালোভাবে আমরা থাকবো। কিন্তু আজকে তোমাদের উপরে ভর করেছে যারা, যারা তোমাদের উপরে ভর করে এই আমার সম্পদ নষ্ট করছে, তাদেরকে আমরা প্রত্যাখ্যান করেছি, তোমরাও প্রত্যাখ্যান করো। আমার ছাত্রদের প্রতি কোনো আকোষ নেই। আপনি জানেন, 20-22 বছরের একটা ছেলে পূর্ণাঙ্গ, যদিও তারা বলে আমরা মেধাবী, আসলে তারা পূর্ণাঙ্গভাবে ওরা ওভাবে নিজেকে গঠন করে উঠতে পারে না। অনেক সময় ওদের সিদ্ধান্তে ভুল আসতে পারে। আপনারা জানেন, 30-35 বছরের ছেলেরা অনেক সময় ভুল করে বসে। সুতরাং ওরা যখন আরো ম্যাচিউরড হবে তখন ওরা বুঝবে, এখন ওরা ইনম্যাচিউরড। সুতরাং আমি চাই ওরা ম্যাচিউরড হবে। আপনার কাছে বলতে চাই, ওই তাদের সাথে যারা আজকে বাংলাদেশের হুমকির সম্মুখীন হয়েছে, আজকে জাতীয় পতাকার হুমকির হয়েছে, আজকে আমার নেত্রীকে নিয়ে যারা কথা বলতে চায়, আঙ্গুল তুলতে চায়, আমরা মুজিব আদর্শের সৈনিক। বেঁচে থাকতে এখানে দেখেছেন আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছে, যুবলীগের নেতৃবৃন্দরা আছে, ছাত্রলীগের নেতৃবৃন্দরা আছে, সেবক লীগের নেতৃবৃন্দরা আছে, যুব মহিলা লীগ আছে, মহিলা লীগের নেতৃবৃন্দরা আছে, সকলে শ্রমিক লীগের নেতৃবৃন্দরা আছে, রেল শ্রমিক লীগের নেতৃবৃন্দরা আছে, সবাই রাজপথে আছে। ওদেরকে প্রতিহত করবে। ওদেরকে প্রতিহত করার জন্য আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো, রাজপথে থেকে ওদেরকে প্রতিহত করে সোনার বঙ্গবন্ধুর সোনার বাংলা আমরা সুসংগঠিত করবো ইনশাল্লাহ। আপনাকে আসলে আমি এই ব্যাপারে এখন মন্তব্য করতে চাই না, শুধু একটা কথা বলতে চাই, হাইব্রিডেরা সব সময় সব জায়গায় সুযোগ নিবে। আমরা যারা সত্যিকারে মুজিব আদর্শের লোক, আমরা যারা সত্যিকারে আমার বঙ্গবন্ধুর আদর্শের লোক, আমরা যদি সঠিকভাবে রাজপথে থাকি, তাহলে হাইব্রিড নামক শব্দ যারা এই দেশে ঢুকে পড়েছে, দলে ঢুকে পড়েছে, তাদের অস্তিত্ব থাকবে না। আমি মনে বলতে চাই, এই মুহূর্তে আমাদের দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে, এই মুহূর্তে কি পেলাম আর কি পেলাম না সেটার হিসাব নিকাশ না করে আমরা যদি ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকি, ওই হায়না, ওই শকুনদেরকে আমরা প্রতিহত করবো ইনশাল্লাহ। এই বলে আপনাকে, এবং রাজপথে আছি, রাজপথে থাকবো, রাজপথে থেকে ওদেরকে প্রতিহত করব, এই আশ্বস্তবাদ ব্যক্ত করে আমি আপনাদের মাধ্যমে আমার নেত্রীকে বলে দিতে চাই, নেত্রী, আপনার সৈনিকেরা রাস্তায় আছে, রক্ত থাকতে রাজপথ ছাড়বে না। আপনার সৈনিকেরা রাজপথে ভ্যানগার্ড হয়ে আছে, প্রয়োজনে রক্ত দেবে, তবু আপনাকে ছেড়ে ওরা কোথাও যাবে না। এটা আজকের এই শাহজাহানপুর মাটি এবং মানুষের কথা। আমি আমার আপাম বাহাউদ্দিন নাসিম ভাইকে বলে দিতে চাই, আপনার নির্দেশে ঢাকা ৮ আসনের সর্বস্তরের আওয়ামী লীগ কর্মীরা মাঠে আছে। আমি তাপস ভাইকে, মেয়র তাপস ভাইকে বলে দিতে চাই, আমরা আপনাদের সৈনিক, আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনার, জয় হোক আপামর জনতার।